ভিক্ষা দাও গো নগরবাসী। ভিক্ষা দাও গো নগরবাসী। ভিক্ষা দাও গো নগরবাসী। তোমরা যদি না দাও ভিক্ষা। তুমি আর কত কষ্ট দেবে আমাকে?
দেখো দেখি কাণ্ড। আরে কেঁদো না, কেঁদো না। আরে তোমার কান্নায় আকাশটা ভেঙে পড়ছে। কেমন নিরীহ মেয়ের কপালে দুঃখ থাকে। তোমার খুব কষ্ট হইতাছে, আমার কিন্তু অনেক কষ্ট হইতাছে।
ওরে বেঈমান, প্রতারক, তুই আবার কোন মতলব দিয়ে আমার পিছু নিয়েছিস?
আরে দেখো দেখি কাণ্ড, তুমি আমাকে গালি দিচ্ছ। এসো আমার কাছে এসো।
সাবধান!
জানো তোমাকে আমি রাজরানী বানাবো। এসো এসো আমার কাছে এসো।
না না, এই শয়তানকে যে কিভাবে তাড়াতে হবে সেই কৌশল আমার ভালো করে জানা আছে।
আরে কি ভাবছো তুমি?
না না, কিছু ভাবছি না, আমি তোমার সঙ্গে যাব তো তাই মনস্থির করছিলাম।
এই যে রানী কিন্তু হয়ে যেতেছে, আপনারা শোনেন যে এই তো লক্ষ্মী মেয়ের মতো। তাহলে চলো আমার সাথে চলো।
আরে দাঁড়াও, তোমার সঙ্গে যে যাব এই লোকজনে কি বলবে? শোনো, তুমি আমার একটি কথা শোনো,
আরে তুমি সাথে নিবা এই কুয়াশার মধ্যে। আরে নেও নেও নেও, আরে সাথীটা কেবা?
ওই ছাতাটা ফুটিয়ে আমি তোমার পিছনে পিছনে যাব।
ঠিক আছে ঠিক আছে। হ্যাঁ আমার কথা যখন রাজি হয়েছে, এই সুন্দরীকে আমি বিয়া কইরা।
কি হলো? দাও।
নেও নেও নেও, তুমি আগে যাও।
না, তুমি আগে আগে যাও, আমি তোমার পিছনে পিছনে আসবো।
আচ্ছা ঠিক আছে, আসো আসো।
না না, আমি এখান থেকে চলে যাই, এখানে থাকলে হয়তো আরো কোনো বিপদ হতে পারে। কেন তুমি আমার কপালে এত আঘাতের পর আঘাত দিচ্ছ? তুমি আমাকে মুক্তি দাও খোদা, তুমি আমাকে মুক্তি দাও।
মুক্তি তুমি সবাই ভাবে সুন্দরী,
কে কে তুমি বলো, কি চাও তুমি?
আমি কিছু চাই না সুন্দরী, আমি শুধু চাই তোমাকে। এসো আমার কাছে এসো বলছি,
দোহাই লাগে ডাকাত, তুমি আমার সর্বনাশ করো না। তুমি তুমি এখান থেকে চলে যাও, আমি চলে যাব।
তোমাকে আমি যেতে দেব না রূপসী, তোমাকে আমি যেতে দেব না রূপসী। তো তোমার মৃত্যুর অবসান ঘটাতে তো এসেছি সুন্দরী, এসো বলছি।
না, তুমি আমার সর্বনাশ করো না, তুমি আমাকে যেতে দাও।
যেতে দিব। আমি তোমার সাথে যে আলিঙ্গন করব, এসো বলছি।
হাই গো ছেড়ে দাও, ছেড়ে দাও,
দেখা
হাই গো ছেড়ে
এসো বলছি।
তুমি চলে যাও,
তোমাকে আমি ছাড়ছি না সুন্দরী, আমি তোমার রূপ যৌবন আমি সকল হারিয়েছি। এসো আমার কাছে এসো বলছি।
তুমি আমাকে যেতে দাও।
যে
কে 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 এই বনমাঝে চিৎকার করছে? নিশ্চয়ই কোনো বিপদে পড়েছে। সে যেই হোক না কেন তাকে যে আমার রক্ষা করতেই হবে। কে
তুমি জানোয়ার,
কে ভাই, তুমি এই নারীর প্রতি লোভ লালসা করেছ? বলো বলো, জবাব দাও, নইলে এই পিস্তলের গুলিতে মাথাটা আমি দু খণ্ডতে করে দেব।
আমাকে তুমি মেরো না ভাই। এই এই আমি চলে যাচ্ছি।
কে কে তুমি? কেমন করে তুমি বিপদের মাঝে আমাকে তুমি রক্ষা করলে? বলো, বলো না কে তুমি?
আমি আমি কেউ নয়, এক নীলহারা পাখির জ্বরের মতো আমার আমার কোনো পরিচয় নেই, আমার আমার কোনো পরিচয় নেই।
না
এবার এবার আপনি নির্ভয়ে চলে যান।
না না, আমি তোমার পরিচয় না নিয়ে আমি এখান থেকে কোথাও যাব না। বলো না, বলো কে তুমি?
আমি আমি কেউ নয় এই জগতে, আপা আমার আমার আপন বলতে কেউ নেই, আমার কিছু নেই, কেউ নেই, কেউ নেই।
দাঁড়াও, তুমি যেও না, দাঁড়াও। না না, সেই ছেলেটা চলে গেল। আমার মন বলছে সেও আমার মতো কাউকে হারিয়ে আজ এই পথে পথে ঘুরে বেড়াচ্ছে। না না, আমি আমার মন বলছে সে আমার ইমরান হবে। আমি কেন ধরে রাখতে পারলাম না? বলো খোকা, বলো। না না, আমি যাব। ইমরান।
শয়তানি রাহেলাকে প্রাসাদ থেকে তাড়িয়ে দিয়ে আমি ভালোই করেছি, নইলে ভবিষ্যতে এই শয়তানি আমার বহু বড় ক্ষতি করতে পারত। আমার মনে হয় আমাকে গ্রাস করে ফেলছে।
সত্যি জাহাপনা, ওই শয়তানিকে আমি প্রাসাদ থেকে তাড়িয়ে দিয়ে খুব ভালো কাজ করেছে।
তুমি আমাকে উপদেশ দিতে এসেছো জাহিদ খাঁ?
উপদেশ নয় জাহাপনা, তবে আমি বলছিলাম কি,
কি বলতে চাও তুমি?
আমি বলছিলাম কি, এই দলিলে একটি স্বাক্ষর দিয়ে দেন।
দলিল মানে কি বলতে চাও তুমি?
আমার যে কিছুই বলা নাই জাহাপনা, ওই বলছে সেই রূপনগরের গরিব দুঃখী প্রজারা,
কি বলছে প্রজারা?
তারা বলছে আপনাকে এই রাজ্য চালাতে অক্ষমতা হয়েছে।
জাহিদ খাঁ, বিশ্বাসঘাতক, তোর এত বড় সাহস, আমাকে বলছিস রাজ্য পরিচালনা করা আমি ব্যর্থ। বেঈমান, এইবার এই মুহূর্তে তুই আমার সম্মুখ থেকে দূর হয়ে যা।
এত সহজে এই সেনাপতি জাহিদ খান চলে যাবে জাহাপনা, তাই হয় কেমন করে? আপনাকে বলছি ভালোই ভালোই ওই দলিলে একটি স্বাক্ষর করে দেন।
বিশ্বাসঘাতক থেকে দলিলে স্বাক্ষর নিতে চাস, তোর সাহস তো কম নয়। বেঈমান, ওরে বিশ্বাসঘাতক, একদিন তোকে রাস্তা থেকে কুড়িয়ে এনে আমার সেনাপতি পদে বহাল করেছিলাম, আজ তুই আমার বুকে চাস বল মারতে। ওরে বেঈমান, এই কে আছিস?
কেউ নেই জাহাপনা, আপনার ডাকে আজ কেউ সাড়া দেবে না। দেন এই দলিলে একটি সই করে দিন।
বেঈমান, আমার দেহে এক বিন্দু রক্ত থাকতে আমি কিছুতেই দলিলে স্বাক্ষর করব না। বেঈমান,
এত সহজেই ওই সেনাপতি জাহিদকে হত্যা করবে না না, আসেন আগে দিহি আপনার সত্যের পরীক্ষা।
বেঈমান, আমি তোকে হত্যাই করে ফেলবো।
এত সহজে সেনাপতি জাহিদকে হত্যা করবে? আমি ওদের দেখে নিব তোর বীরত্বের পরিচয়। এই আসেন আসেন দেখি কার বাহন।
তোকে আমি খুন করবো।
কোথায় বহরে?
আদেশ করুন সেনাপতি সাহেব।
ওই বন্দি করে শয়তান বাদশাকে।
তাই তাই করছি সেনাপতি সাহেব,
যাও, ওই বন্দি করে উন্মাদ বাদশাকে। কোনো কথা নয়। তারপর নিয়ে যাও সেই অন্ধকার কারাকক্ষে, তাকে শুধু বন্দি করে সেই অন্ধকার কারাকক্ষে রেখে দেবে। আগামী করলে তাকে চাবুকে মারা হবে।
তাই করছি মহারাজ। একই জাহাপনা, একই জাহাপনা, আপনার হাতে শৃঙ্খল,
এই শয়তান জাহিদ খান আমাকে শৃঙ্খল করিয়াছে উজির সাহেব।
কি অপরাধ আপনি করেছেন যার জন্য আপনাকে বন্দী করেছে? বলুন, উত্তর দেন।
আমার কোনো অপরাধ নেই উজির সাহেব। এই শয়তান বলেছিল এই দলিলে একখানা স্বাক্ষর করতে, তাই আমি দেই নাই। এই হলো আমার অপরাধ।
বিশ্বাসঘাতক, বেঈমান, তুই যার খাস, তুই তাকে হত্যা করতে চাস। আজ তুই রাজাকে করেছিস বন্দী, তুই রাজাকে বন্দী করে আমার মাথায় খুন চাপিয়ে দিয়েছিস। আমি তোকে হত্যা করব।
ওজির সাহেব, আপনি দেখছেন সেই ওলবোকায় পাখা জ্বালিয়েছে। ওজির সাহেব, আপনিও সেই মৃত্যুর জন্য প্রস্তুত।
নিজের বাপনাকে বাপ আমার
আমার
আমার ইচ্ছা করছে তোর দেহটাকে টুকরো টুকরো করে এই শিকার কুকুরকে খাওয়া দে।
পিতা ভাইকে নাহি প্রয়োজন, দেখা যাবে কার বাহুতে কত শক্তি।
বিশ্বাসঘাতক, বেঈমান,
তুই আজ অন্য দাদা পত্রিকা করেছিস বন্দি, তুই একটি কথা স্মরণ রাখিস না, এর পাইছে তো তোর একদিন একদিন ভোগ করতে হবে। সেদিন তুই সেদিন কোথাও পাওয়া কাটলেও তুই আর কোনোদিন ক্ষমা পাবে না শয়তান। বাদশানন্দন, চলুন আমরা চলে যাই। সৃষ্টিকর্তায় যদি সহায় থাকে একদিন একদিন আমরা মুক্তি পাবো।
তাই চলো প্রহরী।
সেদিনের অপেক্ষায় আপনি বসে থাকুন। একবার সেই দলিলে আমি স্বাক্ষর নিতে পারলে আমি হব রূপনগরের রাজা, আর সারণ বাদশাহ তুই পথে পথে ভিক্ষা করবে।
আরে দেখো দেখি কাণ্ড, এই বান্দার কারণে তুমি বাদশা হতে এসো।
সত্যি মরল সাহেব, আপনার মধ্যে আমি প্রশংসা না করে পাচ্ছি না।
আমার বুদ্ধির কারণে তো বেগম সাহেব হচ্ছে বনবাসী আর বাদশা হয়েছে বন্দি।
আবার তাহলে আমি বসবো সেই সিংহাসনে, আর আপনি হবেন আমার প্রধান সেনাপতি।
আরে দেখো দেখি কাণ্ড, আনন্দের সীমা নাই। চলবে এবার। আরে কিছু আনন্দের প্রয়োজন না।
লাফালাফি করিস না রে,
পাগল, আমি পাগলের কথা আমি কোনোদিন বিশ্বাস করতে পারি না। বাদশাহ হারুন, এবার শুরু হবে তোমার জীবনের খেলা। এই দলিলটুকু আমি একটি স্বাক্ষর নিতে পারলে আমি হব রাজা, আর তুমি মরল সাহেব, তুমি হবে আমার প্রধান সেনাপতি।
তাই চলুন হুজুর, আমরা দলিলে স্বাক্ষর নেই।
তাই মরল। হ্যালো, সুপ্রিয় সাক্ষী।